হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ফাইনালি কিন্তু হামস্টার কম্বাটে দুর্দান্ত একটা আপডেট যুক্ত করা হলো। এই আপডেটের মাধ্যমে এখন কিন্তু সবাই বুঝতে পারবেন যে আসলে আপনারা এখান থেকে কত টাকা পেতে যাচ্ছেন আর কিসের বিনিময়ে আপনারা হামস্টার কম্বাট থেকে টাকাটা পাবেন। এই যে দেখুন ভিউয়ার্স, আমি হামস্টার কম্বাটটা যদি ওপেন করে দেই, ওপেন করে দেওয়ার পরে আপনারা হোম পেজটা ঠিক এরকম শো করবে। এখন ইয়ারড্রপ অপশনে চলে গেলে এইখানে কিন্তু নতুন কিছু ফিচার্স অ্যাড করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইখান থেকে সর্বপ্রথমে যে অপশনটা আছে এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। এটার মানে হচ্ছে আপনাদের অ্যাক্টিভিটি, মানে আপনারা এখানে কতটুকু কাজ করেছেন এটা হচ্ছে এইটা। তারপরে ভিউয়ার্স আপনাদের এইখানে আছে আর্ন টাস্ক, আর এটার মানে হচ্ছে এই যে হামস্টার কম্বাটে আর্ন অপশনে গেলে যে সমস্ত টাস্কগুলো আমাদেরকে দিয়েছে এই টাস্কগুলো কে কতটুকু কমপ্লিট করেছে তারা কিন্তু সেটা যাচাই করবে। তারপরে ভিউয়ার্স এখন দেখুন এইখানে যে রয়েছে ফ্রেন্ডস অপশন, এইখানে যদি আপনারা চলে যান এইখানে আপনাদের মেন কাজ হচ্ছে আপনাদের যে রেফারকৃত বন্ধুরা রয়েছে তার উপর ভিত্তি করেও কিন্তু আপনাদেরকে ইয়ারড্রপ দেওয়া হবে। তো তারপরে রয়েছে অ্যাচিভমেন্ট। তো আমি আগে একটা কথা আপনাদেরকে বলি, আমি শুরু থেকেই কিন্তু আপনাদেরকে বারবার করে বলেছি আদার্স কিছু অ্যাক্টিভিটি থাকবে যেটা তারা পরে প্রকাশ করবে, এই কথাটা কিন্তু তারা বলেছিল। প্রথমে কি বলেছিল, প্রফিট পার আওয়ারের উপর ভিত্তি করে ইয়ারড্রপ লঞ্চ করা হবে, পাশাপাশি আদার্স কিছু অ্যাক্টিভিটি থাকবে যেটা তারা পরে প্রকাশ করবে, এবং তারা বলেছিল বুদ্ধির সাথে খেলতে। আর এটার জন্য আমি কিন্তু বারবার করে আপনাদেরকে বলেছিলাম আপনারা মেন কয়েনটা খরচ করবেন না, মেন কয়েনের পাশাপাশি প্রফিট পার আওয়ার বাড়াবেন এবং আদার্স যে ইয়াগুলো রয়েছে এগুলো সমস্ত কিছু ভালোভাবে আপনারা করবেন। যেমন ধরুন আপনাদের কার্ডগুলোকে লেভেল আপ যে করবেন সমান তালে লেভেল আপ করবেন। এক কথায় আমি বলেছিলাম আপনারা প্রফিট পার আওয়ার যদি বাড়ান তাহলে প্রফিট পার আওয়ারে ওয়ান মিলিয়ন কয়েন করলে আপনারা মেন কয়েন তিনশো মিলিয়ন করার চেষ্টা করবেন। আর যদি প্রফিট পার আওয়ারে আপনারা টু মিলিয়ন করেন তাহলে আপনার মেন কয়েনটা এখানে ছয়শো মিলিয়ন করার চেষ্টা করবেন। তার পাশাপাশি আমি বলেছিলাম যারা three million profit per hour করবেন তাদের কিন্তু মেন ব্যালেন্সটা এক হাজার মিলিয়ন রাখবেন। এই কথাটা কিন্তু আমি শুরু থেকেই বলেছিলাম। এখন কিন্তু প্রফিট পার আওয়ারের যে ভ্যালুটা সেটা কিন্তু এখান থেকে আপনাদের তিন মিলিয়নেই রয়েছে, এর বেশি নেই। তো যাই হোক, এখানে তিন মিলিয়ন করলে কিন্তু আপনারা একটা অ্যাচিভমেন্ট পাচ্ছেন, সেটা আমি পরে বিস্তারিত বলতেছি। তো এই বিষয়গুলো তার পাশাপাশি আমি বলেছিলাম আপনারা রেফারকৃত থেকে কিন্তু কিছু পরিমাণ প্রফিট পাবেন, লেভেলের উপরে প্রফিট পাবেন, কার্ডগুলো যে লেভেল আপ করতেছেন এগুলোর উপরে প্রফিট পাবেন। প্রত্যেকটা কথা কিন্তু আমার মিলে গিয়েছে, আপনারা কিন্তু এখন দেখতেই পাচ্ছেন। তারপরে ভিউয়ার্স এইখানে দেখুন লেখা রয়েছে যে অ্যাচিভমেন্ট, এটার মানে হচ্ছে এই যে আপনারা এখানে কাজ করে কতটুকু অ্যাচিভমেন্ট করেছেন, কতগুলো কার্ড লেভেল আপ করেছেন, মেন কয়েন কতটুকু করেছেন, কতজনকে রেফার করেছেন এবং এখানে ডেলি কম্বো, ডেলি সাইফার এগুলো কতগুলো কমপ্লিট করেছেন, কোন কার্ডটাকে কত লেভেল লেভেল পর্যন্ত নিয়ে গিয়েছেন, এগুলোর উপরে ভিত্তি করেও কিন্তু আপনাদেরকে ইয়ারড্রপটা দেওয়া হবে। এটা হচ্ছে অ্যাচিভমেন্ট, এটার উপরে আপনাদেরকে কিন্তু ইয়ারড্রপ দেওয়া হবে। এবং এই ভিতরে এইখানে যে রয়েছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, এইটা হচ্ছে তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেটা কারা কারা সাবস্ক্রাইব করে রেখেছেন আর তাদের পোস্টগুলো কারা কারা দেখতেছেন, লাইক করতেছেন, এটা কিন্তু তারা এখান থেকে নির্ধারণ করবে এবং এইখান থেকেও কিন্তু আপনাদেরকে একটা প্রফিট দিবে। তো এই সমস্ত প্রফিটগুলো কিন্তু আপনাদেরকে কিভাবে দিবে, আমি কিন্তু এটাও আগে বলেছি যে কোনো প্রকার কোনো বক্স দিবে, সেই বক্সগুলোকে খোলার জন্য আপনার চাবির প্রয়োজন হবে। এটাই কিন্তু এইখানে এই যে কি অপশনটাতে আছে, এইখানে বলেছে তারা, এই যে এই অ্যারো অপশনটাতে ক্লিক করলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন, এটা বাংলায় ট্রান্সলেট করে নেবেন তাহলে বুঝতে পারবেন। এইখানে আপনাদের এই যে সমস্ত বিষয়গুলো, এগুলোর উপরে যে আপনাদেরকে ইয়ারড্রপটা দেওয়া হবে এটা কিন্তু লক অবস্থায় থাকবে, তারা এই কথাটা বলেছে। আর এই লকটাকে খোলার জন্য আপনার চাবির প্রয়োজন হবে, আর যার কাছে যত চাবি থাকবে সে কিন্তু তত পরিমাণ বক্স খুলতে পারবে। এখন এক্সাম্পল স্বরূপ ধরুন আপনি এগুলো সমস্ত ফিল আপ করেছেন, আপনি মোট ইন টোটাল বক্স পেয়েছেন একশোটা, জাস্ট স্যাম্পল হিসেবে এক্সাম্পল হিসেবে আমি বোঝাচ্ছি। একশোটা বক্স যদি পান তাহলে সেই একশোটা বক্সকে খোলার জন্য অবশ্যই কিন্তু আপনার একশোটা চাবির প্রয়োজন হবে। এখানে যে একশোটা চাবিরই প্রয়োজন হবে তা কিন্তু আমি বলতেছি না, শুধুমাত্র এটাই বলতেছি আপনারা যতগুলো বক্স পাবেন সেই বক্সগুলো খোলার জন্য প্রত্যেকটা বক্সের জন্য একটা করে চাবি থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা বক্সটা খুলতে পারবেন। এখন দশটা বক্স পেলেন, আপনার কাছে চাবি আছে পাঁচটা, তাহলে কিন্তু আপনি এইখান থেকে পাঁচটা বক্স খুলতে পারবেন, বাকি পাঁচটা কিন্তু খুলতে পারবেন না। এই কথাটা কিন্তু এখানে তারা বলেছে। তো মূলত বিষয়টা হচ্ছে আপনাদেরকে এই বিষয় নিয়ে যদি জানতে হয় কিভাবে করে এই সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করবেন, এখনও কিন্তু আপনার সময় রয়েছে। আপনি চাইলে কিন্তু এখনও এই যে এখানে অ্যাচিভমেন্টগুলো রয়েছে, আনটাস্কগুলো রয়েছে, ফ্রেন্ড অপশন রয়েছে, এই যে অ্যাচিভমেন্টের যে বিষয়টা সেটা হচ্ছে যে যে সম ইয়াগুলো লেভেল আপ করতে হবে, যে এখান থেকে অ্যাচিভমেন্ট করার জন্য যে যে সমস্ত বিষয়গুলো রয়েছে যে এখানে গেলে আপনারা পাবেন। এখান থেকে এই যে এই যে অ্যাচিভমেন্ট অপশনটাতে গেলে এখানে কিন্তু তারা বিস্তারিত বলে দিয়েছে। আর এগুলো আপনি চাইলে কিন্তু এখনও অর্জন করতে পারেন, মানে অ্যাচিভমেন্ট এখনও করতে পারবেন। এখানে যে যে সমস্ত বিষয়গুলো বলছে এগুলোকে কমপ্লিট করতে হবে, তাহলে এখান থেকেও কিন্তু আপনারা এই যে এই কার্ডগুলো পাবেন। আর এটার বিষয় নিয়ে আমার ডেডিকেটেড কিন্তু চ্যানেলে একটা ভিডিও আছে, আমি সেই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তাহলে আপনারা সেই ভিডিওটা দেখলে এই যে এখানকার যে বিষয়গুলো এগুলো কিভাবে করে কমপ্লিট করে এখান থেকে অ্যাচিভমেন্ট করবেন সেটা কিন্তু আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো অবশ্যই ওই ভিডিওটা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা দেখে নেবেন, তারপরে এখানকার যে সমস্ত বিষয়গুলো আছে এগুলোকে আপনারা ক্লিয়ার করবেন। তো মূলত এই ছিল বিষয়টা। এখন এয়ারড্রপ অপশনে আসার পরে আবার যদি উইথড্র অপশনে আমরা চলে যাই, এটা কিন্তু লেখা রয়েছে কামিং সন, মানে এটা কিন্তু আমাদের আসবে কিছুদিনের ভিতরেই। তো আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আগস্টের শেষের দিকে আর সেপ্টেম্বরের শুরুর দিকে, মানে আগস্টের পঁচিশ তারিখ থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত এর ভিতরে আমাদেরকে কিন্তু ইয়ারড্রপটা লঞ্চ করবে, এটা কিন্তু আমি বলেছিলাম। যাই হোক, দেখা যাক কতটুকু আমার কথাটা সত্য হয়। এ পর্যন্ত যতটুকু আমি Hamster Kombat নিয়ে আপনাদেরকে ইনফরমেশন দিয়েছি প্রত্যেকটাই কিন্তু আমার কারেক্ট টু কারেক্ট হয়েছে, একটাও কিন্তু মিস যায় নাই। তো এখন বিষয় হচ্ছে আমি যে লাস্ট একটা আপনাদেরকে এখানে আপডেট বলেছি, মানে আমার নিজে থেকে পার্সোনাল মতে, সেটা হচ্ছে সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত আপনাদের লাস্ট ডেট, এর ভিতরে আপনারা এয়ারড্রপটা পাবেন। তো যাই হোক, এটা আমরা দেখব। আর এই আপডেটগুলো পেতে হলে আর নতুন নতুন যত সব মাইনিং বটগুলো আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেয়, এগুলো যদি পেতে হয় তাহলে অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন রাত দশটার দিকে লাইভে আসি, আর লাইভে এসে প্রজেক্ট সম্পর্কে কোনো কিছু যদি আপনার জানার থাকে সরাসরি লাইভে এসে আমার সাথে কথা বলে প্রজেক্ট সম্পর্কে জানতে পারবেন। তার পাশাপাশি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে যাদের গ্যাস ফির জন্য টনের প্রয়োজন, টনটাও নিতে পারবেন আমার অ্যাডমিনের কাছ থেকে। এবং আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি প্রত্যেক দিন এইসব ছোটোখাটো আপডেটগুলো দেই, যেগুলো আপডেট ইউটিউবে ভিডিও তৈরি করে দেওয়া হয় না। ছোটোখাটো আপডেট, যেমন ধরুন নতুন নতুন কোনো প্রজেক্ট আসলো অথবা নতুন নতুন কোনো ছোটোখাটো আপডেট আসলো, সেগুলো সমস্ত কিছু কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করে থাকি। অবশ্যই আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং তার পাশাপাশি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু আরও নতুন কয়েকটা প্রজেক্ট আপনাদেরকে শেয়ার করেছি, এই প্রজেক্টগুলোতে জয়েন হতে কেউ মিস করবেন না। তো ভিউয়ার্স, এই ছিল টোটালি বিষয়টা। যদি আপনাদের কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, তার পাশাপাশি চাইলে টেলিগ্রামেও জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে যারা নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।